যুদ্ধে যদি তোমার তরোয়ালই স্ট্রং না থাকে, তাহলে তুমি যুদ্ধে যতই মোটিভেশন নিয়ে যাও, তুমি কখনোই সেখানে সাকসেস হতে পারবে না। সেই তলোয়ারটাই হচ্ছে টেন মিনিট স্কুলের দেয়া এই মাস্টার বুক।
Hi guys.
আসসালামু আলাইকুম, আমি মেহজাবিন তাসিন, জামিরতা সত্যগোবিন্দ উচ্চ বিদ্যালয়ে অধ্যয়নরত দশম শ্রেণীর একজন শিক্ষার্থী। আয়মান সাদিক ভাইকে দেখার জন্য আমার ছোটবেলা থেকে অনেক ইচ্ছা ছিল আমি তাকে দেখব, বাস্তবে দেখব, কিন্তু কখনো ভাবতে পারিনি আমি তার কাছ থেকে বই নিব, এইভাবে এই প্ল্যাটফর্মে আমি যোগ হতে পারবো। এবং সবচেয়ে বড় এক্সাইটমেন্টের ব্যাপারটা হচ্ছে মাস্টার বুক। আমি যখন এটা খুলে দেখছিলাম, প্রথমে আমি দেখেছি সূচিপত্রটা খুবই সুন্দরভাবে গোছানো অবস্থায় রয়েছে, যেটা কঠিন টপিকগুলা সেগুলো খুব সুন্দর করে অধ্যায়ভিত্তিকভাবে সেগুলো নোট করে দেওয়া আছে, বোর্ডের কোয়েশ্চেনগুলোও দেওয়া আছে, যেটা খুবই উপকৃত একজন স্টুডেন্টের জন্য। মাস্টার বুকে খুব সুন্দরভাবে হোমওয়ার্কের জিনিসটা তুলে ধরা হয়েছে, যাতে ছাত্রছাত্রীরা খুব সুন্দরভাবেই তারা নিজেরা বোর্ড থেকে না তুলে বই থেকে দেখে খুব সুন্দরভাবে সেটা সাবমিট করতে পারে। সবকিছুর ক্লাসিফিকেশন এমনভাবে করে দেওয়া আছে, কোনো এক্সট্রা টিউটরের কোনো হেল্প লাগবে না। খুব সুন্দরভাবে এটি থেকে আমরা অর্গানাইজ করে ব্রেইন স্টর্ম করে খুব সুন্দরভাবে এটা বুঝে নিতে পারবো।